Hello friends, good morning, welcome back to my channel. আর এখন কটা বাজে জানো? এখন বাজে 5টা মনে হয় 50, মোস্ট প্রবাবলি 6টা বাজেনি। দেখো বাইরে দেখবে, দেখো বাইরে এখন অন্ধকার। দেখো দেখেছো বাইরে আলো এখনো ওঠেনি। মানে কতটা সকাল সকাল উঠতে আমাকে বলো, উঠে এখন রান্নার জোগাড় করতে হবে জানো। মানে কপাল কপাল করেছিলাম, বুঝেছো, কপাল করেছিলাম। 7টা থেকে উঠে সকাল সকাল উঠে এখন সবজি কাটবো, কেটে রান্নার জোগাড় করবো। সবাই হয়তো ঘুমাচ্ছে এখন, আর আমি এখন বসে বসে সকালবেলা সবজি কাটছি গো। প্রচুর কাজ থেকে সকাল থেকে উঠে না একটু রেস্ট পাই না জানো তো। এই যে এত সকালে উঠতে আমাকে, উঠে কাজ করতে হবে এত সকালে, ভাবো দেখি কত সকাল সকাল উঠতে হয়। আজকে কি করবো তো, আজকে সেটা কিছু নেই, এই ফুলকপি আলুর তরকারি করবো আর ডাল করবো, আর দেখা যাক আর কি খায়। বুঝেছো? কষ্ট করতে হয় গো, কষ্ট করতে হয়, নাহলে খাওয়া জুটবে না গো, বুঝছো? তোমরা হয়তো অনেকেই ঘুমাচ্ছ এখন, কেউ ওঠোনি, কিন্তু আমি এখন উঠে রান্নার জোগাড় করতে শুরু করে দিয়েছি, বুঝেছো? ভাবো এই শীতের সময় সকাল সকাল উঠতে কারো ভালো লাগে বলো দেখি? কিন্তু তাও উঠতে হয়, কী করে বাধ্যতামূলক বলো। কবে যে শীতে ওঠা বন্ধ হবে, ভালো লাগে না। এই একমাত্র শান্তি কখন পাই বলো তো, একটু বাড়িতে গেলে, মার কাছে গেলে তখন একটু মানে ফ্রি থাকি, নিশ্চিন্তে থাকি, তখন আর কোনো সকালে ওঠা তাড়া থাকে না, কিছু থাকে না, তখন একটু নিজের ইচ্ছা মতো একটু একমাত্র তখনই ঘুমায়, 8টা পর্যন্ত ঘুমাতে পারি জানো তো। তখনই 8টা পর্যন্ত ঘুমাই, নাহলে আর কোনো দিন বাড়িতে থাকলে আমার এই 6টার মধ্যে উঠে যেতেই হয়, বুঝেছ? বুঝেছ জীবনটা কি আর সোজা গো, জীবনটা বহুত কষ্ট জানো তো। মুখে মানুষের অনেকেই হেসে হেসে কথা বলে, হেসে যায়, কিন্তু সব মানুষের জীবনে অত সুখ নেই, অত হাসি নেই গো। সব হচ্ছে আর্টিফিশিয়াল, বুঝেছ? কোনোটাই ন্যাচারাল না। যেটা দেখো সেটা সব কিছুই ন্যাচারাল না, বুঝেছ?
মানে কত কাজ বাকি জানো, এটা কেটে নেবো, আলু ফুলকপিটা কেটে নেবো, তারপর সব কাজগুলো সারবো। প্রচুর কাজ বাকি, প্রচুর। না সকালবেলা কোন বাইরে মানে উঠোন রাস্তা মতো রাস্তা ঝাড় দিতে হবে, যেহেতু রাস্তা ঝাড় দেওয়ার লোক আসে না। প্রত্যেকটা দিন এত করে রাস্তা ঝাড় দিয়ে দেখাবো কতটা রাস্তা ঝাড় দিই জানো, প্রত্যেকটা দিন ঝাড় দিই। মানে আমার কোমর পিঠ যন্ত্রণা করে গো ঝাড় ফাড় দিতে দিতে। সকালবেলা যে এত কাজ থাকে। আর ওর বাবা এখন ইদানিং নেই, বললাম না ভেরি জাল হচ্ছে, বাবা চলে যাচ্ছে। সকালবেলা আমার উপর মানে ভীষণ প্রেশার পড়ে যাচ্ছে। এই যে সব কাজ বাজ সেরে ওকে তোলা, রেডি করা, টিফিন করে দেওয়া, খুব মানে হেডেক হয়, কিন্তু কিছু করার নেই, তাই না বলো, করতে তো হবে। এটাই হচ্ছে সংসার জীবনে আসা হচ্ছে সবথেকে বড় ডিউটি, পালন করে চলেছি। কতদিন করতে হয় দেখা যাক, ভালো লাগে না আর গো। ঠিক আছে চলো জোগাড় করে নিই তারপরে। হচ্ছে নিশাচর প্রাণী, সবাই যখন ঘুমায় আমি বসে বসে রান্না জোগাড় করি, তাই না? ঠিক আছে চলো, tata. Hello hello, good morning, welcome back to my channel. আর সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সকাল সকাল আজকে আমার রান্না বান্না শুরু হয়ে গেছে, ভাত হচ্ছে, এদিকে এই যে আলু ভাজা বসিয়েছি। আজকে মেনু হচ্ছে ফুলকপি আলু দিয়ে কষা কষা। এই যে ফুলকপি অলরেডি আমি ভাপিয়ে নিয়েছি, আর একটা ওই যে সব রকম দিয়ে ফুলকপির ডাঁটা ফাটা দিয়ে একটু চচ্চড়ি করবো, চচ্চড়ি একটু বড়ি দিয়ে। হয়তো বাবা খাবে না, বাবা ফুলকপি আলু তরকারি দিয়ে আর ডাল দিয়ে আর ডিম ভাজা ফাজা যাই হোক খাবে, আর চিংড়ি মাছ আছে বের করে দেবো, যাই হোক। আর আমার হচ্ছে ওই চচ্চড়িটা দিয়ে সুন্দর করে করব, করে একদম সুন্দর করে খাবো সকালবেলার আজকে মেনু, বুঝেছো? আজকে তো দেখলে তো কত ভোরবেলা উঠেছি, প্রত্যেকটা দিন এরকম উঠে মানে হাঁপিয়ে যায় জানো তো এই সময়টা, মানে একদম আর পারি না গো এই সময়টা। মানে এখন 9টাও বাজিনি জানো তো, দেখো ঘড়িটা দেখলে বুঝতে পারবে, দেখো কী করে দেখো, ঠিক আছে এখনও 9টা বাজিনি কিন্তু, মানে তার আগে আমার এত কাজ হয়ে যায়। সকালবেলা উঠে আজকে ছাদের সিঁড়ি মুছলাম, মন্দির পরিষ্কার করে মুছে বাসন ধুয়ে জল তুলে আসলাম, ঘরের কাজ, কাচাকুচি, মেয়েকে রেডি করানো, টিফিন দেয়া, মানে সকাল থেকে যে কী প্রেশার চলে তোমাদের কি বলবো, মানে মানে কী বলবো, সকালে একটা ফোনটা আমি বসার কিংবা কি পাশ ফেরার সময় পাই না, বিশ্বাস করো। যাই হোক, আর কালকে তো বললাম যে রুটি করে রেখেছি, আলুর দম আছে, রুটি আছে, সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে, চিন্তা নেই, ঠিক আছে। এইভাবে হচ্ছে, চলো ঠিক আছে, কাজ করতে করতে মরে যাচ্ছি গো, জীবনটা কাজ করতে করতে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে চলো। বিছানা একদম মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, যেখানে যা ইচ্ছা পড়ে আছে, যেহেতু মেয়ে গেল রেডি করালাম, ঠিক আছে চলো টাটা।
আজকে সকালে তোমায় দেখিয়েছিলাম আমার মেনু কী হবে। ফুলকপি আলুর তরকারি বলেছিলাম, আর ডাল বলেছিলাম, আর আমার একটা চচ্চড়ি চিংড়ি মাছ রান্না করে দেবো ওদের জন্য, ঠিক আছে? চিংড়ি মাছগুলো দেখো, চিংড়ি মাছগুলো দেখতে এরকম লাগছে কিন্তু খুব বেশ বড় বড় সাইজ, জানো তো। কিছুটা কেটেছি আর কিছুটাই তোমাদের দেখাচ্ছি। জানি এই চিংড়ি মাছের একটা গল্প বলি। একসময় এই চিংড়ি মাছ আমার খুব প্রিয় ছিল, মানে খুবই প্রিয়। শুধু চিংড়ি মাছ একটু পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর কালো জিরে দিয়ে, সর্ষের তেল দিয়ে একটু ভাজা ভাজা করে দিলে না আমার আর কিচ্ছু লাগতো না, বিশ্বাস করো। ওটা দিয়ে পুরো ভাত খেয়ে নিতাম। কিন্তু আমার মেয়ের যে এই 9 বছর বয়স হচ্ছে, এই 9টা বছর যেন, 9টা বছর আমি চিংড়ি মাছ ছুঁই না যেন, বিশেষ একটা কারণে। সেই কারণটা আমি তোমাদেরকে বলতে পারবো না, একান্ত ব্যক্তিগত কারণ। কিছু একটার জন্যে আমি চিংড়ি মাছটা ছেড়ে দিয়েছি, ঠিক আছে? আমার এত প্রিয় জিনিস চোখের সামনে থাকে, কিন্তু আমি তাও ছুঁয়ে দেখি না। ইভেন বিয়েবাড়ি যাই, বিয়েবাড়ি বড় বড় তো চিংড়ি মাছ থেকে সবাই খায়, কিন্তু আমার বিশ্বাস করো এত একসময় এত অ্যাডিক্টেড ছিলাম, কিন্তু আমার সেই চিংড়ি মাছের দিকে আমার দৃষ্টি যায় না। মানুষ হয় জানো তো এরকম, না খেয়ে খেয়ে। আমার এমনই একটা কারণ আছে, সেই কারণটার জন্য আমি কোনোদিন ছুঁয়েও দেখি না। মানে আমি মনে করি যে না, ছুঁয়ে দেখ, এমনকি আমার মাও খুব আফসোস করে জানো তো। কিন্তু কী করবো বলো, চিংড়ি মাছ খায় না, পুঁই শাক খায় না, কাঁকড়া খায় না, এইগুলো খুব প্রিয় ছিল। কিন্তু আমি একটা বিশেষ কারণের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে।